আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউন নিয়ে, একদম নতুন ডিজাইন। ওয়াও, এটা কি সুন্দর! এটা তো টোটালি হচ্ছে অফারে থাকছে। দেখেন এটা একদম একসাথে বোরখা স্টাইলের গাউন। হ্যাঁ, বডিতে কাজ করে, এটা মানে ছিচল্লিশ বডি হবে, ছিচল্লিশ প্লাস আটচল্লিশ বডি হলেও পরতে পারবেন, ঠিক আছে।
হুম, সাইজ দেওয়া যাবে, সাইজ দেওয়া
আর লম্বা মনে হয় বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, একদম বোরখা স্টাইল। এটার কালারগুলো দেখাই। এই যে এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। দেখেন কি সুন্দর সুন্দর colour. Oh my god viewers, এত সুন্দর সুন্দর কালার, এগুলো কন্ট্রোল করতে পারবেন না দেখলে আপনারা। আরো কালার আছে এই ডিজাইনটার মধ্যে, আরো কালার। এটা মূলত বডিতে হাতায় আর জামার নিচে প্যানেল ডিজাইন করে করা, ঠিক আছে। তো এই ড্রেসটার দাম কত পড়বে?
সাতশো নব্বই,
মাত্র সাতশো নব্বই। আরো কালার হবে, আমি দেখাচ্ছি। এই যে হ্যাঁ, এটা একটা কালার আছে দেখেন ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা।
নব্বই,
নেক্সটে চলে যাচ্ছি, এটা এটা উপরে রাখেন, প্রাইস সেম সাতশো নব্বই। আচ্ছা, দেন এটা একটা কালার আছে দেখেন, ওয়াও, গ্রিনের মধ্যে এইটা দেখেন ভিউয়ার্স, এইটা যে কি পরিমাণ সুন্দর, এইটা কিন্তু মিস করবেন না। যারা বোরখা পরেন, হিজাবে আপুর আছেন, সবাই পরতে পারবেন। দাম পড়ছে মাত্র সাতশো নব্বই টাকা।
নব্বই,
এই যে এটা আরেকটা কালার, একই দাম সাতশো নব্বই। নেক্সট আরেকটা কালার হবে, যেটা হচ্ছে এই কালারটা দেখেন, এই ডিজাইনটার লাস্ট কালার হচ্ছে এইটা, প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা। মানে মাথা খারাপ করা দাম, বোরখা একটা সাতশো নব্বই টাকায়। নেক্সট গুলো দেখাই। এখন দেখাচ্ছি এই যে প্যানেল ডিজাইনের গাউন, এটার দাম হয় কিনা সাতশো নব্বই। এগুলো আবার বডি সাইজ মনে হয় চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ, এগুলোর বডি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত, বাট আগেরটা কিন্তু আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এইটা দেখেন, এটার দাম সেম, এই যে সাতশো নব্বই টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে, পাইকারি দামের চেয়েও কম। এইটা দেখেন, এটা আবার নতুন ডিজাইন আসে সাতশো নব্বই টাকায়। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, একই প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। অনেক কালার অনেক প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সাতশো নব্বই টাকা। নেক্সটটায় চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এই যে নিচে এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে, দামটা সেম সাতশো নব্বই টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, হোয়াইটের মধ্যে আছে, এটা প্রিন্টগুলো চেঞ্জ, প্রাইস সেম সাতশো নব্বই টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে দেখেন, এটা সাতশো নব্বইতে, এগুলো সবই সাতশো নব্বই। এগুলো প্রত্যেকটারই কালার হবে, প্রিন্ট হবে, দাম থাকছে সাতশো নব্বই। নেক্সট দেখাবো এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস সাতশো নব্বই টাকা। এই যে এটা খুব সুন্দর একটা কালার, সেম সাতশো নব্বই, ব্রাউন কালার। হ্যাঁ, দেন এটা ব্ল্যাক, হোয়াইট আর black colour combination, price same সাতশো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন সেম প্রাইস সাতশো নব্বই। প্যানেল ডিজাইনের গাউন এখন খুব চলছে, সেম প্রাইস সাতশো নব্বই টাকা। এটা দেখেন একই দাম সাতশো নব্বইতে, অনেক বেশি সুন্দর, মাত্র সাতশো নব্বই টাকা। এটা ব্ল্যাকের উপরে আছে, প্রাইস সেম।
সাতশো নব্বই টাকায় দেখেন কি সুন্দর একটা কালেকশন, অনলি সাতশো নব্বই। দেন এই কালারটা দেখেন, এটা অনেক বেশি চমৎকার একটা কালার, সেম সাতশো নব্বই। দেন এটা দেখেন একই প্রাইস সাতশো নব্বই টাকা। লাস্ট ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, একই দাম থাকছে মাত্র সাতশো নব্বই টাকায় এই সুন্দর গাউনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে অনলাইন নিউ মার্কেট, শপ হচ্ছে আশি একাশি ইস্টার্ন সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।